কি হয়েছে খালা? কি সহযোগিতা চাচ্ছেন? এই বাংতি টাকা আছে, এটা দিয়ে আপনি নাস্তা করে নিয়েন সকালে। হ্যাঁ,
বাবা
সালাম আলাইকুম। কি হয়েছে খালা? কি সহযোগিতা চাচ্ছেন? ও, বাসা কই আপনার? হ্যাঁ, বাসা কোথায়? কানে শোনেন না? কোত্থেকে আসছেন? কোত্থেকে?
বৌদি ডিমলে ডিমলে
জিমলে? এটা আবার কোথায়? ওটা কই, দিনাজপুরের দিকে?
ডিমলে।
ডিমলে না?
আমি একাই।
ও, নাতিনের বাসায় আসছিলেন ঢাকায়। সকালে নাস্তা করছেন?
না,
রাতে কোথায় ছিলেন? হ্যাঁ,
চাকরি করি খায়, কোনো নাই, জায়গা সম্পত্তি নাই, কিচ্ছু নেই।
ও, রাতে কই ছিলেন? রাতে এত সকাল কোত্থেকে আসছেন? রাতে কোথায় ছিলেন?
কি
রাতে রাতে কোথায় ছিলেন রাতে?
আমি কোনো কম কাম কম
কানে শোনেন কম। খাইছেন? খাইছেন?
না, কিছু নাই।
নাস্তা করবেন?
হ্যাঁ,
নাস্তা খাবেন? নাস্তা?
পাইছাই নেই।
কি খবর তোমার বাসায় জায়গায়?
হ্যাঁ, ওই
মাঠে যাও কি খেলবেন না?
হ্যাঁ
চুল ফেলাই দিছো না? খালাই নেন, আমার কাছে এই বাংতি টাকা আছে, এটা দিয়ে আপনি নাস্তা করে নিয়েন সকালে। হ্যাঁ,
বাবা আল্লাহ রসুল্লাহ
এটার ভিত্তি কি? এটা আপনার ব্যাগ? এটা ব্যাগ কার?
হ্যাঁ, না নয় আমার বাবা না মানছি, আমি এখানে বসছি।
এটা আপনার? তা আবার বাসায় যাবেন কিভাবে?
কি করছি
বাসায় যাবেন কিভাবে? বাসায়
যামু, আমার হাতে ধ্যানের টাকা নাই, হাঁটে
এনে কত দূর?
বহুদূর
এই জায়গায় বাসা কোথায় আপনার? ওই নাতিনের বাসায়?
বহুদূর গেল।
সাভার।
হ্যাঁ,
আচ্ছা, খাইয়ে নিয়েন, খাইয়ে নিয়েন।
ফজরের নামাজ পড়িয়ে বেরিয়ে এসছি, দাও ফজরের ঘর নামাজ পড়িয়ে বাবার জন্য আমি দোয়া করব। বাবা যেখানে ভালো হয় আল্লাহ দেখি ছেলে পেলে বাপ মা শ্বশুর শাশুড়ি আল্লাহ আমার বাবা ভালো করে দেয়। এক গুণাকে হাজার গুণা দেন, 1 টাকাকে লাখ টাকা দিন বাবা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে এই আন্টি আমাদের বাসার সামনে বসে আছে, সকালে উঠেই দেখি উনি বসে বসে এখানে দোয়া পড়তেছে আর হাত পাততেছে মানুষের কাছে।
তো উনি ভালোভাবে কানে শোনে না, আসলে কথা ওরকম ভাবে বলা হচ্ছে না ওনার সাথে, কারণ একটা বললে আরেকটা অ্যান্সার করতে পারতেছে না, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আসলে ঢাকা শহর অনেক বিচিত্রময়ী মানুষ আমরা দেখি, কাউকে ওরকম ভাবে আসলে বিলিভ করা যায় না। এখন ভালো ভালো মানুষ ভিক্ষা করে, এখন এটা একটা প্রফেশন হিসেবে নিয়ে নিছে ভিক্ষা করাটা আসলে। যাই হোক, ভালো মন্দ এটা আল্লাহ ভালো জানে, বাট আমার নিয়ত সঠিক ছিল, আমি ওনাকে হেল্প করার জন্য কিছু টাকা সহযোগিতা করলাম, এটাই।